পেরুর রাজধানী লিমার সড়ক জুড়ে বিক্ষোভ করেন হাজার হাজার পাবলিক স্কুলের শিক্ষকরা। বেতন ও শিক্ষা তহবিল বৃদ্ধি এবং কর্মপরিবেশ উন্নত করার দাবিতে স্থানীয় সময় বৃহস্পতিবার চব্বিশ ঘণ্টা ধর্মঘটের ডাক দেন তারা। এ সময় বিক্ষোভ মিছিলে পুলিশ বাধা দিলে বাগবিতণ্ডা ও ধস্তাধস্তি হয় শিক্ষকদের। দেশটির শিক্ষক ইউনিয়ন সুতেপ কর্তৃক আয়োজিত বিক্ষোভে পেরুর প্রধান শহরগুলোর সড়ক দখল করে মিছিল ও বিক্ষোভ করেন শিক্ষকরা। ইউনিয়নটির নেতারা বলছেন, তাদের দশ দফা দাবি রয়েছে। এর মধ্যে শিক্ষা বাজেট জিডিপির ছয় শতাংশ বাড়ানো, চলতি বছরের স্কুলের জন্য বরাদ্দ বোনাসের পূর্ণ অর্থ প্রদান এবং শিক্ষক ও সহকারীদের জন্য বেতন সমীকরণের মতো বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। বেশ অনেকদিন ধরেই পেরুর শিক্ষা খাতে অসন্তোষ চলছিল। সেই অসন্তোষের জেরেই শুরু হয় ধর্মঘট। স্কুল শিক্ষকদের পাশাপাশি দেশটির বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও বেতন ও পেনশনের দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করছেন। শিক্ষক ইউনিয়ন সংগঠন সুতেপ বলছে, দশকের পর দশক ধরে চলা এই অবহেলা যদি ভবিষ্যতেও চলতে থাকে এবং সরকার তার দেয়া প্রতিশ্রুতি পালন না করে, তাহলে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। এদিকে মেক্সিকো সিটির ন্যাশনাল প্যালেসের সামনে অবস্থানরত শিক্ষকদের ওপর টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। শ্রম ও শিক্ষার সংস্কারের বিরুদ্ধে বিক্ষোভের ডাক দেয় জাতীয় শিক্ষাকর্মী সমন্বয় সিএনটিই। বিক্ষোভের সময় পুলিশ ও শিক্ষকদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সিএনটিইর একজন প্রতিনিধি জানান, মেক্সিকোর শ্রম ও শিক্ষা পদ্ধতি এগিয়ে যাবার বদলে পিছিয়ে যাচ্ছে। শান্তিপূর্ণ বিক্ষোভে পুলিশের অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ করেন তিনি। সিএনটি সেকশন নাইনের সাধারণ সম্পাদক মেক্সিকো সরকারকে সতর্ক করে বলেন, জরুরি ভিত্তিতে কোনো পদক্ষেপ নেওয়া না হলে জাতীয়ভাবে ওয়াকআউট করবেন শিক্ষকরা। এ সময় সরকারকে সংলাপের জন্য আহ্বান জানান বিক্ষোভকারীরা। Israt Mukti, one international desk.